অন্য দেশের কি হইল সেটা দিয়ে আমার কি যায় আসে? তো গত এই জুলাই অভ্যুত্থানের আগে এবং পরে দেখলাম যে অনেকেই খুব মানে প্রচণ্ডভাবে ভারতের কি হইল, পাকিস্তানের কি হইল, আমেরিকার কি হইল, এইসব নিয়ে পড়ে আছে। তো আজকে কয়েকদিন ধরে থেলাপাথি বিজয়ের একটা ভিডিও হচ্ছে যে চলতেছে, কিছু কার্ডও হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। তো ঘটনা হলো, থেলাপাথি বিজয় মোদিকে ফ্যাসিস্ট বইলা যুদ্ধ ঘোষণা করছে। তো এটা যারা প্রচার করতেছে, হ্যাঁ, তো তারা আসলে তাদের বিরুদ্ধেই প্রচার করতেছে, তারা তাদের বিরুদ্ধে প্রচার করতেছে। তা আমরা এতটাই মূর্খ যে আমরা এতটুকু বুঝি না যে আমি নিজের বিরুদ্ধে নিজে প্রচার করতেছি। তো বিষয়টা কেন বলছি আমি একটু বোঝাই বলি। সেটা হলো, আগে আমার ঘটনাটা আমি বলে নেই যে থেলাপাতি বিজয়ের খুব কম মুভি আছে আমি দেখি নাই। আমার খুব পছন্দের নায়ক। আমি প্রচুর পরিমাণে ইন্ডিয়ান মুভি দেখি এবং জাপানিজ মুভি দেখি প্রচুর পরিমাণে। তো ইন্ডিয়ান মুভি থেকে অনেক শিক্ষণীয় বিষয় আছে, বিশেষ করে সাউথের মুভিগুলো দেখি আমি খুব বেশি, অনেক শিক্ষণীয় বিষয় আছে। তবে আমার বিশেষ বৈশিষ্ট্য হলো যে ইন্ডিয়ান মুভির শিক্ষণীয় বিষয়গুলো থেকে আমি শিখি, কিন্তু ইন্ডিয়ান কোনো কালচার আমাকে প্রভাবিত করে না, আমাকে টানেও না। তবে জাপানিজ মুভিগুলো তাদের কালচার আমাকে প্রভাবিত করে, আমাকে টানে। কিন্তু আমি প্রচুর ইন্ডিয়ান মুভি দেখি, অনেক কিছু শেখার আছে সেখানে। তো বিশেষ করে সাউথের মুভিগুলো। তো শুধু থেলাপাতি বিজয় না, থেলাপাতি বিজয়, রাম পথিনেনি, সুরিয়া, তারপরে হচ্ছে যে খুব মানে বেশিরভাগ এই ছবিই আমি দেখি। এদের সবার নাম পরিচয়, সবার কার কী স্বভাব, কে কেমন মুভি করে, এটা আমার মুখস্থ। তো যে কারণে কথাটা বলছিলাম, একটু আসি আরও পিছনে আসি, 2013 সাল 14 সাল। তো 2013 সালে আমি জীবনে প্রথম জাপান যাই। যখন 2013 সালে জাপান যাই, তখন বাংলাদেশে বিরোধী দলীয়দের আন্দোলন চলছে, খুব ভয়াবহ অবস্থা। বিশ্ববিদ্যালয় তখন বন্ধ, ক্লাস হয় না, হলে ছিলাম তখন। তো আমি যখন জাপান যাই 2 সপ্তাহের জন্য, তো আমি যাওয়ার আগে ভাবছিলাম যে এমন একটা অবস্থা তৈরি হয়েছে, আইসা মনে হয় দেশ অন্যরকম দেখব।
আসলাম, 2 সপ্তাহ পরে ফিরে আসলাম। ফিরে এসে দেখলাম যেই লাউ সেই ক্ষতি আছে, যেই অবস্থায় ছিল এই অবস্থায় আছে। তখন জীবনের একটা রিয়েলাইজেশন তৈরি হলো যে অনেক সময় অনেক জায়গায় অনেক কিছু ঘটে যায়, কিন্তু এই পৃথিবীর কিছু যায় আসে না, পৃথিবীর কিছু যায় আসে না, পৃথিবী পৃথিবীর মতোই চলতে থাকে। তখন এই রিয়েলাইজেশন তৈরি হলো। যারা বিদেশে থাকে তারা এটা জানে যে অনেক সময় মনে হয় যে এখানে অনেক কিছু ঘটে যাবে, আসলে ঘটে না। একটা মারাত্মক রিয়েলাইজেশন তৈরি হলো। তারপরে আসি 2014 সালের ঘটনায়। সম্ভবত 2014 সালে কংগ্রেসকে হারিয়ে বিজেপি ক্ষমতায় আসে, মোদি প্রধানমন্ত্রী হয়। তা আমার খুব স্পষ্ট মনে আছে, আমার বন্ধু আমার সাথে আছে, যাদের কথা বলতেছি তারা ফেসবুকে কানেক্টেড আছে, তারা বললেই বুঝবে। আমার এক বন্ধুর ভাইয়ের বিয়ে ছিল নরসিংদীতে। তা আমরা ওই দিন ইন্ডিয়াতে নির্বাচন হচ্ছে, আমরা ওই দিন এই বিয়েতে গেলাম আর কি। তা আমাদের সাথে অন্য দলের কিছু ফ্রেন্ড ছিল, আমি দলের নাম বলবো না। মানে মোদি জিতে যায়, সবাই অলরেডি সেটা ইয়ে হয়ে গেছে, যে কনফার্ম হয়ে গেছে মোদি জিতে যাচ্ছে। তা আমার ফ্রেন্ডের সে কি নাচানাচি, মারাত্মক, মানে খুশি নাচানাচিতে মনে হয় ফাইটা পড়ে যাবে, মরে যাবে, এমন একটা অবস্থা আর কি। তো ওদের ধারণা এমন ছিল যে কংগ্রেসের সাথে তো আওয়ামী লীগের সম্পর্কটা ভালো শুরু থেকেই, যেহেতু 71-এ হচ্ছে যে আপনার ইন্দিরা গান্ধী ছিল কংগ্রেসের, হ্যাঁ, তার সাথে শেখ মুজিবের সম্পর্ক ভালো ছিল, সেখান থেকেই কংগ্রেসের সাথে সবসময় আওয়ামী লীগের সম্পর্ক ভালো। তো তারা নাচানাচি করতেছিল যে কংগ্রেস চলে গেলে মোদি যখন আসবে তখন মনে হয় মানে নাচানাচির ধরনটা এরকম যে মানে মানে আওয়ামী লীগ ক্ষমতা থেকেই মনে হয় চলে যাবে, মোদি আসলে কংগ্রেস চলে গেলে আওয়ামী লীগও মনে হয় চেঞ্জ হয়ে যাবে, এরকম হলো ধারণা আর কি। তো এটা শুধু তার মধ্যে না, এটা সারা দেশে সেই দলের লোকজন সবার মধ্যেই দেখেছি তখন এই ধারণাটা, এবং এত খুশি, এত নাচানাচি। তা আমি আমার ফ্রেন্ডকে বললাম যে তুই নাচতেছিস কি জন্য, তুই কী জন্য নাচতেছিস? এই কংগ্রেস যায় মোদি আসুক, মোদি যায় মনে করো এখন রাহুল গান্ধী আসুক, বাংলাদেশের পররাষ্ট্রনীতি বা বাংলাদেশের সম্পর্কের কোনো পরিবর্তন হবে না, একই থাকবে। তারা যেভাবে বাংলাদেশকে আগে দেখতো এখনও সেরকমই দেখবে। আপনি এটা ভাবার কোনো কারণ নাই যে মোদি বাংলাদেশকে একরকম দেখে, রাহুল গান্ধী এসে আরেক রকম দেখবে, এটা ভাবার কোনো কারণ নাই, এটা ভাবার কোনো কারণ নাই। এবং আপনি আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ক্ষেত্রেও যদি ধরেন, আপনি মনে করেন না যে কালকে মোদি চলে গিয়ে রাহুল গান্ধী আসলে মনে করেন যে শেখ হাসিনা কালকে বাংলাদেশে মানে পাঠাই দিবে, এরকম ভাবার কোনো কারণ নাই, এটা বরং মূর্খতা। তা আপনি বাদ দেন কংগ্রেসের কথা, বাদ দেন বাংলাদেশে এখন মোদি বিজেপি চলে গিয়ে যদি মনে করেন যে কংগ্রেস আসে অথবা আম আদমি পার্টি আসে অথবা তৃণমূল কংগ্রেস অথবা অন্য কোনো পার্টি যদি আসে, বাংলাদেশের ব্যাপারে তাদের নীতির কোনো পরিবর্তন হবে বলে মনে হয় না। তো এটা চিন্তা করাটাই হচ্ছে এক ধরনের মূর্খতা। বরং এই যে এখন যারা এইসব প্রচার প্রসার করতেছে, তো বিজয় থেলাপাতির আমি অনেক মুভি দেখছি, তো তারা, আমি অনেককেই বলে থাকি ইন্ডিয়ানরা জাতীয়তাবাদের ক্ষেত্রে কিন্তু সাউথ, নর্থ, ইস্ট, ওয়েস্ট সবাই কিন্তু খুবই কট্টর। আমাদের বাংলাদেশের মানুষের জাতীয়তাবাদের ঘাটতি আছে মারাত্মক পরিমাণে, অনেক মানুষের। এটা আমাদের নাম্বার ওয়ান সমস্যা, এদেশের রাজনৈতিক সমস্যার মূল কারণ এটা। কিন্তু ইন্ডিয়াতে আমি বেশ কয়েকবার গিয়েছি, আপনি হিন্দু বলেন মুসলিম বলেন, তাদের দেশে যতই সমস্যা থাকুক, ধর্মীয় হোক আর অন্য অন্য সমস্যা হোক, শিখ বলেন খ্রিস্টান বলেন, হ্যাঁ, তাদের কিন্তু জাতীয়তাবাদের কোনো ঘাটতি নাই। তারা কিন্তু এক ইন্ডিয়া ছাড়া তারা কিন্তু কেউ কিছু বোঝে না। তা আপনি থেলাপাতি বিজয়রাও যদি প্রধানমন্ত্রী কালকে বানায় দেন, তারা অনেক মুভি দেখছে, আমি কোন নায়কের কী চিন্তাধারা আমি ভালো করে জানি। ওদের দেশে যারা এই জগতে আছে তারা কিভাবে চিন্তা করে আমি খুব ভালো করে বুঝি, কারণ আমি বললাম যে আমি ওদের মুভিগুলো দেখেছি। তো ওরা পাকিস্তানরে কেউ দেখতে পারে না, খুবই কট্টর। তা আপনার সাথে যখন ইয়ে হবে, আপনি মনে করেন যে আপনার সাথে সম্পর্ক ভালো হয়ে যাবে, মোদি চলে গেলে মনে করেন থেলাপাতি বিজয়রে কালকে প্রধানমন্ত্রী বানাই দিলাম, তাই না? আপনি মোদির জায়গায় বিজয়েরই পাবেন, বিজয়ের জায়গায় মোদিরাই পাবেন। আপনি আমাদের দেশের ক্ষেত্রে তাদের চিন্তাভাবনার একটুও আপনি পরিবর্তন পাবেন না। বরং আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন আপনার এই এরকম মনে করেন শোবিজের লোকজন বা খেলার লোকজন, তারা মারাত্মক কট্টর। আমরা আসলে মানে বুঝি না, আমাদের চিন্তা ভাবনা এত লেভেল এত নিচে যে আমরা প্রচার করতেছি সেটা আমার বিরুদ্ধেই প্রচার করতেছি, এটা আমি বুঝতেছি না। তো এটা নিয়ে এত ইয়ে করার কিছু নাই। তা আমাদের যে চিন্তা ভাবনার পরিবর্তন দরকার। কারণ আসলে অন্য দেশের সাথে সম্পর্ক কি হবে এটা নির্ভর করে, রোল নির্ভর করে আপনার উপরে। আপনি কিভাবে আপনার দেশে চিন্তা ভাবনা করছেন, কীভাবে তাদের সাথে সম্পর্ক রাখতে চান, এটা খুব গুরুত্বপূর্ণ। তো আপনার দেশের সক্ষমতা, আপনার দেশের কি আছে না আছে, কি নেগোসিয়েশন কীরকম হবে, সেটার উপর নির্ভর করে। আপনি মনে করেন না যে ও যে কিছুদিন আগে গত <laughs> জানুয়ারিতে যখন বাইডেন গিয়ে ট্রাম্প আসলো, সেই তখনও একটা দলকে দেখছি অনেক খুশি, মনে হয় বাংলাদেশের ক্ষমতা উল্টে যাবে। এতটাই মূর্খ আমরা, খুশি হওয়ার কিছু নাই। ওসব দেশের পরিবর্তন হলে আমাদের কিছুই হবে না, ঠিক আছে? এটা হলো আমাদের চিন্তা ভাবনা। যাই হোক, চিন্তা ভাবনাটা বোঝানোর জন্যই আমি কথাগুলো বলছি। তো আরেকটা জিনিস হলো যে আপনি আশেপাশের দেশ যারা আছে, আপনি ইন্ডিয়া বলেন যেটাই বলেন, ঠিক আছে, আপনি ইন্ডিয়ার গোলামি করতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু যখন পাশাপাশি দেশ থাকে তখন কূটনৈতিক বাণিজ্যিক সম্পর্ক থাকতে হবে, এটাই খুব স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। বরং আপনি যদি মনে করেন যে তার সাথে আমার কোনো সম্পর্কই থাকবে না, এটা হলো খুব অস্বাভাবিক চিন্তা। আপনি ভারত বলেন, পাকিস্তান বলেন, আমাদের সার্কের যে দেশগুলো, যদিও পাকিস্তানের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক কম, ভারত বলেন, আপনি মিয়ানমার বলেন, চায়না বলেন, হ্যাঁ, এদের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক অনেক বেশি। হ্যাঁ, তো এটা আপনাকে আপনার সক্ষমতার জায়গাটা হচ্ছে যে আপনাকে সক্ষমতা তৈরি করতে হবে, আপনার সক্ষমতার লেভেলটা বাড়াইতে হবে, অ্যান্ড then the negotiation. আপনি নেগোসিয়েশনে যাবেন, ঠিক আছে, যে গিভ অ্যান্ড টেক, আমি তোমাকে এটা দিব, তুমি আমাকে এটা দিবা, হিসেব সহজ। কিন্তু আপনার যদি সক্ষমতা তৈরি না হয়, আপনি খালি একদম চিল্লান, এরে সাপোর্ট দেন ওরে সাপোর্ট দেন, এই দিয়ে দেশ কখনো চেঞ্জ হবে না, ঠিক আছে। আপনি ভুগবেন, আপনি মানে লাত্তি উষ্টা ছাড়া আর কিছু আপনার কপালে থাকবে না। তা আমরা সমস্যা হলে আমাদের দেশে মানুষ পরের চর্চায় সবসময় ব্যস্ত থাকে বেশি। হ্যাঁ, তো পরের কী হবে সেটা আসলে এক নম্বর চিন্তা না, সেটা অবশ্যই আমাকে চিন্তা করতে হবে, করতে হবে না সেটা বলবো না, কিন্তু সেটা আমার এক নম্বর চিন্তা না। এক নম্বর চিন্তা হচ্ছে যে আমি নিজে কি করব, কিভাবে করব, হ্যাঁ, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। আমি কি করতে চাই, কিভাবে করতে চাই, অন্যজন কিভাবে কি করলো এটা আমার কাছে গুরুত্বপূর্ণ না। হ্যাঁ, অবশ্যই আমরা মানে বিভিন্ন বাণিজ্যিক কূটনৈতিক সম্পর্কের ব্যাপারে অনেক দেশেরই অনেক স্ট্র্যাটেজি থাকে, আমাদেরও স্ট্র্যাটেজি থাকবে, সেটা সমস্যা নেই। কিন্তু আপনি নিজে কি করবেন এটা চিন্তা করেন। আজাইরা আরেকজন কী করলো কি হইলো, হ্যাঁ, আপনি দেখবেন যে এমন নাচা নাচলেন, পরে গেল আপনার বিরুদ্ধে। পরে তো আমরা দেখলাম যে 14 সালে বিজেপি এসে কি হইলো, ঠিক আছে, তখন আমি মনে মনে খালি হাসলাম, কিরে ভাই নাচলি যে তুই কি বান্দরের নাচ দেখানোর মতো মানে নাচলি নাকি, মানে ওরা হয়ে গেল ওই যে বান্দরের মাদুরি হয়ে গেল আর তুমি নাচলা আর কি, এটা হলো হয়ে গেল আর কি। এই হলো আমাদের চিন্তা ভাবনা। তা আমাদের এই চিন্তা ভাবনাগুলো পরিবর্তন করা আসলে দরকার। আমরা নিজেরা কি করতে চাই সেই চিন্তাটাই সবচেয়ে জরুরি। বাংলাদেশের মানুষের স্বভাব মানে মারাত্মকভাবে এটা হলো সমস্যা, যে আরেকজন কি করে, হ্যাঁ, আরেকজনের আদর্শ কী, আরেকজনের কি হইলো, আরেকজন জিতলো না হারলো, এইসব নিয়ে আমরা বেশি ইয়ে করি। হ্যাঁ, এইসব নিয়ে বেশি ইয়ে করার আসলে এগুলো দিয়ে কিছু যায় আসে না। আমি নিজে কী করব, নিজে কী করতে চাই, এটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস। এই চিন্তা ধারার যদি পরিবর্তন, চিন্তাই যদি আমি পরিবর্তন না করি, আমি দেশ কীভাবে পরিবর্তন করব, কীভাবে সম্ভব? কখনোই সম্ভব না। কারণ চিন্তাই মানুষকে সেই জায়গায় নিয়ে যায়, মানুষের চিন্তাই মানুষকে ওই জায়গায় নিয়ে যায়, মানুষ যেটা করতে চায়। আপনার চিন্তাই যদি ঠিক না থাকে, আপনি দেশ কীভাবে পরিবর্তন করবেন? আপনাকে দিয়ে দেশ কীভাবে চেঞ্জ হবে? কখনোই সম্ভব না, ইম্পসিবল। এটা কল্পনা ছাড়া আর কিছুই না। হ্যাঁ, এই জন্য আরেকজনের কথা চিন্তা না করে আমি নিজে কি করতে চাই সেটা হলো চিন্তা করবেন। আমরা সবসময় ওই কী করলো ওই কী করলো এগুলো নিয়ে হচ্ছে আমরা ইয়ে থাকি।
হ্যাঁ, তো অন্য দেশে কি হলো সেটা ভাই আমার চিন্তা করার দরকার নাই। এবং আমরা ইন্ডিয়াতে অনেক কিছু আমি দেখছি, মাঝে মাঝে অনেকে অনেক জিনিসে খুশি হয়ে যায়, সাপোর্ট দেয়। হ্যাঁ, ইন্ডিয়ার মুসলমান কিন্তু বাংলাদেশের মুসলমানের চেয়ে বেশি। আমি দেখেছি ইন্ডিয়ার মুসলমানদেরকে ভাই, তারা আপনারে এখন মুখ দিয়ে গালি আসে, কোনো কিছু বলে গুনে না। হ্যাঁ, আপনার মুসলমান ভাই সে মনে করে না, সে বাংলাদেশি মনে করে আপনারে। ইন্ডিয়ান মুসলমানরাও এরকম, তারা ইন্ডিয়া ছাড়া কিছু বোঝে না। এখন ইন্ডিয়াতে কিছু সম্পর্ক সমস্যা এখন আছে, হ্যাঁ, বাঙালিদেরকে নিয়ে বা মুসলমানদেরকে নিয়ে। তো এটা খুবই রাজনৈতিক একটা ব্যাপার, এটা তাদের ইন্টারনাল রাজনৈতিক ব্যাপার। এটা আপনার আমার সাথে দিয়ে মানে কথা দিয়ে এগুলো কিছু যায় আসবে না, আপনার আমার চিন্তা দিয়ে এগুলো কিছু যায় আসবে না। এগুলা তাদের ইন্টারনাল ইস্যু। তাদের দেশে সরকার পরিবর্তন হবে, অনেক কিছু হবে। মনে করেন যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বলে না যে আমি জায়গা দিব সবাইকে, আসামের লোক আমি জায়গা দিব, মুসলমানদেরকে আমি জায়গা দিব, হ্যাঁ, পশ্চিমবঙ্গে সবার জায়গা হবে। তো পশ্চিমবঙ্গে সবার জায়গা হবে বলে আপনি কি মনে করেন? আপনারা কি মমতাকে আলু কলা খাওয়াই দিবে? হ্যাঁ, মমতাকে আলু কলা খাওয়াই দিবে? খাওয়াই দিবে না। তিস্তার প্রকল্পে তারা কিন্তু বিরোধিতা করছিল যে কেন্দ্র আমাদের সাথে কথা মতামত না নিয়ে কেন বাংলাদেশের সাথে কথা বলল, এর অনেক আগের কথা। হ্যাঁ, আপনাকে আলু কলা খাওয়াই দিবে না। এইসব চিন্তা করেন না, এইসব চিন্তা বাদ দেন, নিজের চিন্তা করেন, নিজে কী করবেন, নিজের সক্ষমতা তৈরি করেন, নিজের যোগ্যতা তৈরি করেন, ঠিক আছে? আর মানুষের চিন্তা বাদ দেন। আপনি নিজে যখন স্ট্রং হবেন তখন দেখবেন তারা আপনাকে ভাই ভাই করবে। সেই জায়গাটা চিন্তা করেন, আজাইরা চিন্তা করে এসব ফালতু চিন্তা করে লাভ নাই। ধন্যবাদ সবাইকে।